ভিউয়ার্স, এই গাছটাকে অনেকেই চিনে থাকবেন। তো গ্রামে এই গাছটা প্রায়ই দেখা যায়। তো এই গাছের একটা বিশেষ ফল আছে, যেগুলো দিয়ে আমরা ছোটবেলায় খেলাধুলা করতাম। অর্থাৎ ফলটা দেখতে অনেকটা মার্বলের মতো, দেখতে পাচ্ছেন। তো এরকম অনেক ফল ধরে এইসব গাছে। এগুলো আসলে জংলি ফল, মনে হতে পারে যে আপেলের মতো, মানে আপেল যখন ছোট অবস্থায় কাঁচা থাকে, সবুজ থাকে, সেই রকম মনে হয়, কিন্তু আসলে এগুলো আপেল না। তো গ্রামে এই ফলের নাম হচ্ছে, আমরা তো ছোটবেলায় বলতাম বুদবুদিয়া ফল বা ভূতের ফল। তো যাই হোক, এগুলো তো খায় না মানুষ। তো এর আসল নামটা কি আসলে এখন পর্যন্ত আমি জানি না, যদি কেউ জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখেন এই যে ফলগুলা গোল গোল মার্বলের মতো। এর পাতাগুলো হচ্ছে এই আকৃতির, কিছুটা বটগাছের মতো, বট পাকুড় এই টাইপের কিছুই একটা হবে আসলে, আমি তো সঠিক জানি না। তো এই হচ্ছে গাছ। তো হঠাৎ ভ্লগ করতে আসলাম, রাস্তার পাশেই দেখতে পেলাম ছোট একটা গাছ এবং হাত দিয়ে ফল ছেঁড়া যায় এমন একটা গাছ। তো তাই একটা ছিঁড়ে দেখালাম আপনাদের। তো ছিঁড়ে দেখানোর পরে এখন এটা নিয়ে যাচ্ছি আর কি, স্মৃতিস্বরূপ, ছোটবেলার স্মৃতি। পড়ে গেল। তো এই হচ্ছে ফল।